you <laughs> আরে সুপার ফোরে ইন্ডিয়াকে হারানো তো আমাদের টার্গেটেই ছিল না আমাদের টার্গেট হচ্ছে পাকিস্তানকে হারায় আর পর ফাইনালে যাওয়া নয়তো আজকে আমরা আমাদের চারটা মেইন প্লেয়ারকে বশাই আমাদের বেঞ্চ টিম খেলাই আর বোকার দলের আমাদের বেঞ্চ টিমকে হারায়েই খুশি হয়ে গেছে আরে আরে বোকা শোকা দাদারা আজকে যদি আমরা আমাদের বেঞ্চ টিম না খেলায় মেইন টিম খেলাইতাম আর তোমাদেরকে হারায়া দিতাম তারপর যদি তোমরা যে শ্রীলঙ্কার সাথেও হায়রা যেতা তাহলে তো তোমরা ফাইনালেই আর উঠতে পারতা না তখন আমরা ফাইনালে খেলতাম কার সাথে রে ভাই তাই এই ম্যাচ আমরা আমাদের দুধবার টিম দিয়া খেলায় তোমাদের জিতে দিলাম যাতে তোমরা ফাইনালে যেতে পারো আমাদের আর কি আমরা তো পাকিস্তান খেলায় এমনিতেও ফাইনালে যাবো তারপর তারপর ফাইনাল ম্যাচে তোমাদেরকে তিলে তিলে হারাবো আর এমনিতেও আজকের ম্যাচটা যদি আমরা তোমাদেরকে হারাই দিতাম পরে তো পাকিস্তানের ম্যাচ আমাদের খেলতেই মন চাইতো না ম্যাচ তখন আর জমতোই না তখন এশিয়া কাপের খেয়ে হইতো ভাই এশিয়া কাপ দুই হাজার পঁচিশের এই অব্দি তো আমরাই জমায় রাখছি আমরা যদি এই অব্দি না থাকতাম এশিয়া কাপে এতদিন দর্শকই থাকতো না গ্যালারি সব ফাঁকা থাকতো মাসি উঠতো মাসি ঝাঁকে সেসব কথা আমাদের বেঞ্চ টিমকে হারায় বোকা সোকা দাদারা অনেক আনন্দে আছে আনন্দ থাকো ফাইনালে তোমার সাথে আবার দেখা হচ্ছে তখন তোমাদেরকে তিলে তিলে হারাযা এশিয়া কাপ নিয়ে তারপরেই আমরা দেশে ফিরবো